তোমরা কখনো মাশরুর মধ্যে ওপেন বর্ডার দেখেছো? আজ আমি তোমাদের সেটাও পূরণ করে দিলাম ইচ্ছেটা। মাশরু কাতানের মধ্যে ওপেন বর্ডার, জাস্ট কালার সেটিংটা দেখো, একদম বেছে বেছে নিখুঁত নিখুঁত কালার নিয়ে হাজির হয়েছে তোমাদের কাছে। আর এই কালারগুলো তোমরা আজকে মাশরু কাতানের থেকেও কম দামে পাচ্ছ। মাশরু কাতান সিল্ক অবশ্যই দেখাচ্ছি, তাও আর ওপেন বর্ডার, কিন্তু দাম পাচ্ছ একদম নর্মাল শার্টিনের মধ্যে। তো চলো কালার সেটিং একটা একটা করে দেখিয়ে দেয়। সবাইকে বলবো অবশ্যই অপশন দিয়ে বুকিং করবে, অপশন ছাড়া বুকিং করবে না। পেমেন্ট অপশন দেওয়ার পর বুকিং নাম্বারে তারপরেই পেমেন্ট করবে, তা না হলে পেমেন্ট করবে না। আর সব থেকে ভাইটাল কথা হলো বাড়িতে পার্সেল পৌঁছানোর পর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে, না হলে করবে না। Because এখন প্রচুর রকম স্ক্যাম চলছে। তোমাদের ভালোর জন্যই তোমাদের কথাগুলো বলা হচ্ছে। তোমরা অনেকেই শোনো না, দিয়ে পরে আমাদের উপর মানে জোর খাটানোর চেষ্টা করো, তখন সেটা আমরা করতে পারি না, তখন আমরা খারাপ হয়ে যাই। তাই অগ্রিম তোমাদের কথাগুলো জানিয়ে দিচ্ছি, ঠিক আছে? অবশ্যই কালেকশনটা দেখে নেবে, পুরোটাই তোমাদের রয়েছে ওপেন বর্ডারের মধ্যে, মাশরু কাতান সিল্কের মধ্যে ডিজাইনটা রয়েছে, ভীষণ ইউনিক একটা ডিজাইন। আচ্ছা, এই পার্টটাই যে এরকম না, একদমই দুটো পাড়ি আমি সেম করেছি। আর আমার ডিজাইনে বেশিরভাগই তোমরা দুটো পাড়ি সেমই পাবে, কারণ কি বলতো, ছোট বড় থেকে আমি মনে করি এরকম ডিজাইন বেশি ভালো। হ্যাঁ, কি ছোট বড় ভালো লাগে কিছু কিছু ডিজাইনে, আর বেশি আমি প্রেফার করি এই ডিজাইনগুলো যেটা দুটো পাড়ি সমান থাকবে। চলো শাড়িটা দেখাই। আজকে একদম ছোট ছোট মাছি বুটির মধ্যে তোমাদের যেই শাড়িটা দেখাচ্ছি, দেখতে অসাধারণ, তার সাথে কোয়ালিটি অসাধারণ। আঁচলটা দেখার মতো একটা আঁচল দিয়েছে। শুধু যে আঁচলে ফোকাস হবে সেটা না, আজকে ফোকাস হবে তোমাদের শাড়ির পাড়ির ডিজাইনটা। একটা মানে কি বলবো, মনে হয় না সেই বাড়িতে আমাদের যখন লক্ষ্মী পুজো হয় বা বাড়িতে কোনো পুজো হয় যে আলপনা আঁকা হয়, এক্স্যাক্টলি সেরকম আলপনা ডিজাইন করা রয়েছে। মানে যেটা দেখতে দারুণ, মানে এক কথায় না, আমি 10 কথায় দারুণ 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 বলবো। দুটো পাড়ি সেম টু সেম রয়েছে। আর বডির ডিজাইনটার জন্য বেশি আমার মনে হচ্ছে ভালো লাগছে, because বডিতে তোমাদের ছোট ছোট ফ্লাওয়ারের কাজ করা রয়েছে, যেটা দেখতে অসাধারণ লাগছে। চলো শাড়িটা ফুল লুকিংটা দেখিয়ে দিই। এই যাচ্ছে শাড়িটার ফুল অফ লুকিং, টোটাল শাড়িটাই তোমাদের এইরকম কাজের মধ্যে চলে যাচ্ছে। অ্যান্ড এর সাথে তোমাদের যেটা যাচ্ছে সেটা হলো একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস। অবশ্যই ব্লাউজ পিসটা ক্লোজিং করে দেখাবি, যে ব্লাউজ পিসে তোমাদের হাতায় তো সেম বর্ডার দিয়ে দিয়েছে, বাট বডির কাজটা জাস্ট দেখো, একদম তানচুয়ের মধ্যে তোমাদের ব্লাউজ পিস দিয়েছে, যেটা দারুণ। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার তোমায় দেখাচ্ছি, একদমই তোমাদের যাচ্ছে ম্যাজিক পার্পলের মধ্যে, মানে তোমাদের যেই পার্পেলটা সর্বদা তোমরা ভালোবাসা দাও, এক্স্যাক্টলি সেই পার্পেলটা। So now and booking করে ফেলা। সবগুলো কিন্তু রোজ গোল্ড জারিতে যাচ্ছে, কোনোটাই কিন্তু তোমাদের পুরো গোল্ড না, রোজ গোল্ড জারি দিয়ে মিক্স করা রয়েছে। সবগুলো ডিজাইন একই রয়েছে, শুধুমাত্র কালার দেখে তোমরা বুকিং করে নেবে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই আগুন কালার, মানে আমরা এক কথায় যেটাকে অরেঞ্জি ডুয়েল টোন বলি, এক্স্যাক্টলি সেই কালারটা। জাস্ট take screenshot for booking. একদম নিখুঁত ভাবে কালারটা করা রয়েছে, নিখুঁত ভাবে ডিজাইনটা করা রয়েছে। আর এইগুলো কিন্তু ভাঁজ আছে, ঠিক আছে? এটা আবার কেউ কোনো অন্যরকম কিছু ভেবে নিও না। চলো নেক্সট কালারে চলে যাচ্ছি। এবার যে কালার দেখাচ্ছি বটল গ্রিন কালার। সবাইকে বলি, পুজোর সময়কার কালেকশন যদি তোমরা ভাবো যে পুজোর সময় এসে তোমরা নেবে, তখন কিন্তু এত সুন্দর কালেকশন তোমরা পাচ্ছ না, because এই কালেকশন কিন্তু পুজোর আগেই আমরা দেওয়া শুরু করেছি, মানে এখন থেকেই। তো পুজোর কালেকশন এখন থেকে যদি নিতে পারো, তাহলে বলবো এবার পুজোয় তুমি সব থেকে ঝিঙ্কু পাড়া একটা কালেকশন করতে পারবে। সো এখনই বুকিং করে ফেলো, আর পুজোর সময় সবাইকে দেখিয়ে দেবে যে সব থেকে বেস্ট কালেকশনটা আমার কাছে রয়েছে, তাই না? চলো নেক্সট কালার তোমাদের ফিরোজি কালার, এক কথা যেটা আমরা বলি তুতে কালার, যেটা হট পিঙ্ক কালারের ব্লাউজ দিয়ে পরো বা এই কালারটা দিয়ে পরো, এই কালারটা বিশ্বাস করো আমার দোকানে, আমার কোনো জায়গাতে তোমরা এই কালারটা বেশি দেখতে পাবে না, কারণ আমার ময়ূরকণ্ঠী থেকে যদি দোকানে কোনো কালার সেল হয় সেটা তুতে কালার সামনে বেশি ভালো লাগে, ঠিক আছে? আর তুতে কালার এমন একটা কালার যার জন্য কোনো স্কিন টোন লাগে না, সবাই পরতে পারে। ও বেনারসির কালার, মানে আমাদের যে রেড বেনারসি এক্স্যাক্টলি সেই কালারটা যেটা দেখতে, আর তার সাথে যে এই যে পাড়ের ডিজাইনটা, তোমরা কেউ এটা ধারণাও করতে পারবে না যে এইটা একটা সিল্ক। যখন এটা আর্ট করে করে পরা হবে বা যেভাবেই পরা হোক না কেন, কেউ ধারণা করতে পারবে না যেটা একটা সিল্ক, এত সুন্দরভাবে এটা কারুকার্য করা রয়েছে। এবার যে কালারটা দেখাচ্ছি সেটা হলো তোমাদের কফি পার্পেল কালার। আর সবসময় আমি বলি যে আমার সিরিজে এই কালারটা থাকবে না, এটা ইম্পসিবল ব্যাপার, কারণ এই কালারটা এমন একটা কালার যেটা বালুচুরি থেকে আমি শুরু করেছি, এখনো শুধু চলছেই চলছেই চলছে আর চলতে থাকবেও। তো তোমাদের বলবো যার যে কালারটা ভালো লাগছে স্ক্রিনে দেওয়া নাম্বারে বুকিং করা। সবাইকে একটাই অনুরোধ, ভিডিওটা প্লিজ একটু দেখে শুনে ভালো লাগলে একটু লাইক কমেন্ট করে যেও, কারণ তোমাদের এক একটা লাইকের আশায় কিন্তু আমি অনেক বসে থাকি। সো প্লিজ একটু লাইক কমেন্ট করবে, পারলে একটা শেয়ার করে দেবে, ওটা জোর জবরদস্তি নেই, ভালো লাগলে শেয়ার করবে, কোনো রকম জোর জবরদস্তি করছি না, ঠিক আছে? যদি ভালো লাগে তো ওকে। চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের দিচ্ছি aqua green colour, mehndi green colour পর অ্যাকোয়া গ্রিন, মানে সব পরপর ঝিঙ্কো ঝিঙ্কো কালার, বললাম না একদম নিখুঁতভাবে বেছে আনা কালার আছে তোমাদের জন্য তুলে ধরেছি। অ্যান্ড এর সাথে যখন এই সি গ্রিন কালারের পাড়টা দেওয়া হয় না, কি যে ভালো লাগে পরলে, সেটা মানে এটা দিয়ে তুতে কালারের ব্লাউজ দিয়ে পরলে অসাধারণ লাগে, বিশ্বাস করো, because এই লেসটার জন্য বেশি ভালো লাগে। তো চলো আজকের ভিডিও আমি এই অবধি মানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। দাম যাচ্ছে শুধুমাত্র 775 rupees, free shipping all over India. ভালো করে বুঝে নাও, এটা প্লিজ 600 টাকার শাড়ির সাথে কেউ মেলাবে না, because sari যেরকম দেখাবো সেরকমই কোয়ালিটি দেবো, তোমরা সবাই জানো। আর আমি যখন বলি যে আমার ঘরে এই রকমের এই শাড়ি এই দামও আছে ওই দামও আছে, তেমন আমি দেখিয়েও দিই, তোমরা সবাই ভালো করে জানো সেটা। তো চলো আজকে ভিডিও আমি এই এন্ড করছি। ভিডিওটা ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। শুধুমাত্র 775 টাকা, free shipping all over India. Take care.